আমরা আজকে এসেছি নহাটা বাজারে, দেখতে পাচ্ছ এই যে আমাদের নহাটা বাজার, ঠিক আছে? বাজারটা তোমাদের পুরোটাই দেখাবো, দেখতে থাকো। আর আমাদের স্কুল, গার্লস স্কুল নহাটা কোথায় সেটাও দেখাতে থাকবো তোমাদের। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে। তোমাদেরকে নহাটা গার্লস স্কুল দেখাবো এখন, ইতিমধ্যে দেখতে পাচ্ছ। কেন তোর ভয় লাগছে? এই যে হলো আমাদের নহাটা বাজার, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে গাইস। আমরা আজকে ঘুরতে বেরিয়েছি নহাটা বাজার, ঠিক আছে? এখন নহাটা বাজার ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমার একটা মনে হলো যে একটু দর্শকদের আমাদের স্কুলটা, গার্লস স্কুলটা দেখাই, নহাটা গার্লস স্কুল, ওই জন্য ভিডিওটা করা মেন উদ্দেশ্যই। আর যেহেতু আমরা এসেছিলাম, মনে হলো ভিডিও আপলোড দেওয়া হয়নি অনেকদিন, আমি দেখলাম যে একটা ভিডিও আপলোড দিই, দিয়ে ফেসবুকে, ওই জন্য ভিডিওটা করা। আর ভিডিওটা এই যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের গার্লস স্কুল, ঠিক আছে? এই যে গার্লস স্কুল দেখতে পাচ্ছ, নহাটা গার্লস স্কুল। আও আস্তে আস্তে নিবা। এই যে আমাদের নহাটা বাজার, বাজার পার করে চলে এসেছি, ঠিক আছে? এই যে গার্লস স্কুল নহাটা দেখতে পাচ্ছ গাইজ, ভালো করে দেখো সবাই। ভালো করে অবশ্য দেখাতে পারলাম না, আমি গাড়িতে যাচ্ছি ওই জন্য ভিডিওটা কাঁপছে। নহাটা বাজারটা কতটা বড় দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা নহাটা বাজার থেকে ছেড়েছি গাড়ি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখতে পাচ্ছ। ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। গাইস ভিডিওটা কেউ স্কিপ করবে না, বারবার বলছি ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, ঠিক আছে? আমরা এখন নহাটা পার করে চলে এসেছি বৈলেপোতার মোড়। গাইস দেখতে পাচ্ছ সামনে বৈলেপোতার মোড়। সামনে আমরা চলে এসেছি বৈলেপোতার মোড়। ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখতে থাকবে।
ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। এই যে হলো বৈলেবোতা মোড়, ঠিক আছে? এটা হলো বৈলেবোতা। 9টার দিক থেকে আসতে গেলে এই যে বৈলেবোতার মোড় পড়বে। এখান দিয়ে যে রাস্তাটা গেছে, এই যে এই রাস্তাটা পুরো একদম ডাইরেক্ট মেদে গিয়ে উঠেছে। এই যে দেখতে পাচ্ছ, এই রাস্তাটা পুরো মেদে চলে গেছে। এই যে আমরা সোজা আবার চলে যাচ্ছি ভান্ডাকোলার দিকে। এই দেখতে পাচ্ছ, এই যে ভান্ডাকোলার দিকে যাচ্ছি আমরা এখন। এবার ভান্ডাকোলার বাজারটা তোমাদেরকে দেখাবো। সামনেই ভান্ডারকোলা বাজার, বৈলেবোতা পার হচ্ছে, সামনে ভান্ডারকোলা বাজার। তোমাদের ভান্ডারকোলা বাজারটা দেখাবো। গাইজ, এত পরিমাণে বাম্পার দিয়েছে রাস্তায়, যেতে অনেকটা টাইম লাগছে। দেখতে পাচ্ছ কতটা বাম্পার। এই যে আরেকটা স্কুল, আমাদের প্রাইমারি স্কুল, রসুলপুরের প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছ। এই যে গাইজ,
এইটা ঠিক করলি তো?
কাটা কাটা ঠিক করবো, তাই ঠিক করবো। গাইজ, আমরা রসুলপুর ঢুকে গেছি, এরপরেই ভান্ডারকোলা, ঠিক আছে? এটা হচ্ছে রসুলপুর, বৈলেবোতা পার করে চলে এসছে, এটা রসুলপুর। এরপরে ভান্ডারকোলা বাজার। তোমাদের ভান্ডারকোলা বাজারটা পুরো ঘুরে দেখাবো, ঠিক আছে? যে যে দেখোনি আমাদের বাজারটা, ভান্ডারকোলা বাজারটা তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো। ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবে ভিডিওটা। অনেক আকর্ষণীয় ভিডিও হতে চলেছে এটা। ভান্ডারকোলা বাজার দেখাবো, আর বাজারে কি কি হয় সেগুলো দেখাবো, আর আমরা বাজারে কি কি করি সেগুলোও দেখাবো, ঠিক আছে? এটা হলো আমাদের ভান্ডারকোলা বাজার, মানে আমরা এখানেই আসি বাজার করতে। তো সেখানে আমি দেখাবো আর কিছুক্ষণের মধ্যে। আমরা রসুলপুরের মধ্যে রয়েছি, আর কিছুক্ষণের মধ্যে ভান্ডারকোলা পৌঁছে যাবো। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি প্রায় ভান্ডারকোলাতে। আর অ্যাকচুয়ালি আমরা 9টায় গেছিলাম একটু ঘুরতে, চা খেতে। তো ফেরার পথে বাড়ির থেকে ফোন করলো যে একটু মাছ নিয়ে আসবি, তা আমরা বাজারে যাচ্ছি। বাজারে গিয়ে বাজারের থেকে মাছ নেবো। তোমরা দেখতে থাকো কী কী নেবো, ঠিক আছে? তোমাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। ভিডিওটা খুব আকর্ষণীয় ভিডিও হতে চলেছে। আর বন্ধুরা, ভিডিওগুলো সবাই দেখছো, কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার করছো না। কিন্তু খুব কষ্ট লাগে এইগুলো না করলে। হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আমরা। যদি তোমরা একবার লাইক না করো, আমাদের পাশে না থাকো, আমরা কী করে বড় হবো বলো? কষ্ট লাগে এখানে। দেখতে পাচ্ছ আমরা এক্স্যাক্টলি চলে এসেছি ভান্ডারকোলার মধ্যেই, আর 1 মিনিটের মধ্যে ভান্ডারকোলার মধ্যেই চলে যাব। দেখতে পাচ্ছ এই যে আমরা চলে এসেছি ভান্ডারকোলা। আর আমাদের এই যে ভান্ডারকোলা স্কুল, প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছ। এই যে আমাদের ভান্ডারকোলা স্কুল মাঠ, প্রাইমারি স্কুল মাঠ, ঠিক আছে? এটা আমাদের ভান্ডারকোলা স্কুল মাঠ, দেখতে পাচ্ছ। এই যে আমাদের ভান্ডারকোলা বাজার, আমরা বাজারে ঢুকছি সবে।
গাইজ আমরা চলে এসেছি ভান্ডারখোলা বাজারে। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমরা ভান্ডারখোলা বাজারে চলে এসেছি। গাড়িটা রাখতে হবে তো এক জায়গায়, রাখবা কোথায় গাড়ি?
ওই সামনে রেখে আমি বসতে
তুমি বসবা গাড়িতে? আমি তো মাছটা নিয়ে চলে আসবো।
আমি রোহিত থাকতে তুই জব করে ও তাই কি হয়েছে?
ও মানে আমি একা যাবো, তাই ভিডিও বানাচ্ছি আমি। এই যে আমাদের ভান্ডারখোলা বাজার গাইজ দেখতে পাচ্ছ, আমরা চলে এসেছি ভান্ডারখোলা বাজারে। এই ধ্যান কোন দিকে? এই যে আমাদের বাজার, এই দেখো গাইজ বাজারের মুখ এই একটা আর এই একটা। সাইড কর। এবার আমরা বাজারের মধ্যে ঢুকবো, সেটা দেখাবো তোমাদের। এই যে ভিতরে ঢুকবো আমরা এখন বাজারের মধ্যে, দেখতে পাচ্ছ। হে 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 হে, এই যে আমাদের বাজার, ঠিক আছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। আমাদের বাজারটা দেখতে পাচ্ছ, চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখো। দেখতে পাচ্ছ গাইস আমাদের বাজার, সব সবজি নিয়ে বসেছে, কিন্তু আমার দরকারটা মিটিয়ে আমি চলে যাব। কি মাছ নিয়ে যাই একটু দেখে নিয়ে আগে। এ ভাই আসছি দাঁড়া। ওকা ইলিশ মাছ কত গো কাকা? 500। ওকা ইলিশ কত কাকা? ইলিশ কত? 400 টাকা। ইলিশ আর কোথায় আছে? আর দেখাবো ইলিশ কোথায় আছে, ভালো ইলিশ। এই ইলিশ কোনটা কত?
3, 4, 5।
দা ইলিশ কোনটা কত? কোনটা 300? ওটা 300, এটা 400। কোনটা 400? এটা 400, এটা 500। এটা 500 টাকা, এটা 400 টাকা, এটা 300 টাকা। এই 300 টাকার মধ্যে কি আছে? নরম হয়ে গেছে তাই নাকি? এ কেটে দিবি তো বড়দা? দেখতে পাচ্ছ গাইস ইলিশ মাছ নেবো। ফাইনালি ইলিশ মাছ নেওয়া হয়ে গেল। 180 দিয়ে দে। ওই যে ইলিশ মাছ নেওয়া হলো, দেখতে পাচ্ছ। দাদা ছাড়াচ্ছে, দেখেছো কি কায়দায়? ও দাদা একটু তাকাও।
একটু তাকাও, ওরা হিংসা বানা করছো কেন? কাজে দাদা, কাজে এখন বিশাল ব্যস্ত দাদা, ঠিক আছে? এখন কাজে ব্যস্ত রয়েছে, ওই জন্য বলছে তাকাবো না। দেখতে পাচ্ছ এই যে আমাদের আরো মাছের দোকান আছে, পোলট্রির দোকান আছে,
ইলিশ কোনটা কত? ইলিশ 500, 400, 300।
এটা দেখতে পাচ্ছ। আরো মাছ আছে, আমি ইলিশ মাছ নিলাম, ইলিশ মাছ নিয়ে চলে যাবো। এই অনলাইন হবে তোমার? তাহলে তো আমার আবার ফোন করতে হবে। দাও দাও কাটো, আমি দেখছি।
100 টাকা।
দেখতে পাচ্ছ গাইস কত লোক, দেখতে পাচ্ছ সব মাছ নিচ্ছে। এই যে দর্শকগুলো দেখাই, এই যে দর্শক দেখতে পাচ্ছ।
খেয়েছি পরশু দিনকেও খেয়েছি।
গাইস এই একটা দোকান দেখো, এই দোকানে দেখো কত কি মাছ রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে তাপসকা মাছ কাটছে। তাপসকা পাঙাশ কত লাগাইছো? হ্যাঁ 160 টাকা পাঙাশ, 160 টাকা, বুঝতে পারছো বাবা? যে মাছ আগে কেউ খেত না, আর এখন এত দাম। কি খাচ্ছিস তুইও তাপসদা?
চকলেট।
চকলেট না? না খেলে কাজ হবে না বল। আর মাছ কাটার স্টাইলটা দেখো কি স্পিডে মাছ কাটে, সেকেন্ডের মধ্যেই মাছ কাটা হয়ে যাবে। এইসব বড় বড় মাছ দেখছো না, সেকেন্ডের মধ্যেই কাটা হয়ে যাবে। ওই দেখো কি স্পিড। ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও পরে দেখা হচ্ছে।